খুলনার বটিয়াঘাটা উপজেলার গঙ্গারামপুর ইউনিয়নের কাশিয়াডাঙ্গা গ্রামের কুখ্যাত আব্দুল গনি বিশ্বাসের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার বেলা এগারোটা তিরিশ মিনিটে খুলনা প্রেস ক্লাব হুমায়ুন কবির বালু মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন গঙ্গারামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আসলাম হাওলাদার। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বটিয়াঘাটা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এবং গঙ্গারামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছেন। পরবর্তীতে ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন। নির্বাচনের আব্দুল করিম বিশ্বাস নৌকা প্রতীক নিয়ে বিপুল ভোটে পরাজিত হয়। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় গনি বিশ্বাসের একচ্ছত্র আধিপত্য নষ্ট হয়। আমি তার অনৈতিক কর্মকাণ্ডের বাধা হওয়ায় আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেন এবং সকল কর্মকাণ্ডের গডফাদার হিসেবে নেপথ্যে থেকে তার বাহিনী দিয়েও কাজ পরিচালনা করে যাচ্ছেন।